আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখাবো আপনাদেরকে ভিন্ন ধরনের একটি ভিডিও। এখানে আপনারা দেখতেছেন অনেক ধরনের মাছ আছে, ইচা মাছ, বাইলা মাছ, চেওয়া মাছ, পুঁটি মাছ, সকল ধরনের মাছ আছে। আপনারা কে কোন মাছের প্রিয়, কে কোন মাছ ভালোবাসেন? যেমন আমি বাইলা মাছটা বেশি ভালোবাসি। আপনারা কে কি মাছ ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় একটি মাছ হইল বাইলা মাছ। আসলে অনেকেই পছন্দ করে না বাইলা মাছটা, কিন্তু আমি বাইলা মাছটা পছন্দ করি, কেননা বাইলা মাছটার ভিতরে অনেক সুস্বাদ, মজা। তারপরে এখানে কুচিও দেখা যায়, অনেকে কুচিয়া বলে, আমরা কুচিয়া বলি। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্ট। হ্যাঁ বন্ধুরা, শুধু কমেন্ট করলে হবে না, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এমন পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন যারা আমার চ্যানেলে এসেছেন বা যুক্ত হয়েছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।